বর্গীদের লুটপাট, মুঘলদের দাপট, ব্রিটিশদের নিষ্পেষণ আর পাকিস্তানের বর্বরতা, এত কিছুর পরও এই যে আমরা স্বাধীন এক দেশে দাঁড়িয়ে মুক্তকণ্ঠে বাংলায় কথা বলছি, এর পেছনে রয়েছে আমাদের পূর্বপুরুষদের দীর্ঘ সংগ্রাম আর আত্মত্যাগের এক মহাকাব্যিক গল্প। বন্ধুরা, আপনি যদি বাঙালি বা বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। নদীমাতৃক এই দেশ শুধু সবুজের সমারোহ নয়, এটি লাখো মানুষের আত্মত্যাগের এক জীবন্ত ইতিহাস। এই মাটি, এই মানুষ, এই সংস্কৃতি সব কিছুই যেন এক দীর্ঘ সংগ্রামের প্রতিচ্ছবি। পৃথিবীর মানচিত্রে লাল সবুজের এক টুকরো স্বপ্ন, তার নাম bangladesh। আজ আমরা তুলে ধরব bangladesh-এর জন্ম থেকে বর্তমান পর্যন্ত এক গৌরবময় পথচলা। আর কথা না বাড়িয়ে হেডফোন কানে দিন, চলুন ডুবে যাই বাংলার ৫,০০০ বছরের ইতিহাসের গভীরে। দক্ষিণ এশিয়ায় বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে ভারত ও মিয়ানমারের মাঝখানে ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে bangladesh-এর অবস্থান। অপরূপ সৌন্দর্য, কৃষিযোগ্য অনুকূল আবহাওয়া আর উর্বর ভূমির কারণে প্রাচীনকাল থেকেই বাংলা অঞ্চলটি ছিল মানুষের আকর্ষণের কেন্দ্রে। পুরাতাত্ত্বিকদের ধারণা, আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে দ্রাবিড়, আস্ট্রিক ও তিব্বতীয় বর্বী জনগোষ্ঠীরা প্রথমেই বাংলায় জনবসতি স্থাপন করেন। যাযাবর এই মানুষগুলো জানত না ভাষা কী, দেশ কী। এরাই ছিল প্রথম বাঙালি জনগোষ্ঠী, আমাদের পূর্বপুরুষ। কালের বিবর্তনে ইন্দো আর্য ভাষা থেকে প্রভাবিত হয়ে বাংলা ভাষার সৃষ্টি হয় আর বাংলাকে মাতৃভাষা হিসেবে আপন করে নেয় এই জনগোষ্ঠীরা। এরপর বাংলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এশিয়ার ধনী ব্যক্তিরা বাংলায় এসে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। খ্রিস্টাব্দ ৩৫০ সালে এখানে প্রথম সাম্রাজ্য গড়ে উঠেছিল, যার নাম ছিল আংরা সাম্রাজ্য। আংরা সাম্রাজ্য বর্তমানের সিলেট ও চট্টগ্রাম জুড়ে বিস্তৃত ছিল। এরপর মৌর্য, গুপ্ত, পাল, সেন সহ যুগে যুগে এসেছে অনেক শাসক। এক একজন আসত, লুট করত, রাজ্য বসাত। তবে বাঙালি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। বাঙালিরা প্রাচীনকাল থেকেই তাদের অধিকার আদায় করতে সংগ্রাম করে আসছেন। কৈবর্ত বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ, আনন্দপাল, ধর্মপাল, তারা এক একজন জাদুকরের মতো শাসন করেছিল এই বাংলা অঞ্চলটি। এই বিদ্রোহগুলো প্রমাণ করে যে বাঙালি আদিকাল থেকেই শোষণের বিরুদ্ধে প্রতিবাদী। এর মধ্য দিয়েই তৈরি হয়েছিল একটি বিদ্রোহী জাতি। ১২০৪ খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির নাদিয়া বিজয়ের মধ্য দিয়ে বাংলাতে ইসলামিক শাসন শুরু হয়, যা বাংলা ভাষা, সংস্কৃতি আর সভ্যতায় নতুন প্রভাব ফেলে। খিলজির শাসনামলেই এখানে তৈরি হয় এক অনন্য মিশ্র সংস্কৃতি। কথিত আছে, এ যুগে মানুষ চাষাবাদ ফেলে রেখে মসজিদ বানাতে দৌড় দিত।
কত সুলতান, দরবেশ, শাহজালাল, শাহপরান, খান জাহান আলী সহ অসংখ্য মহামানবের জন্ম হয়েছিল এ যুগে। আর তখন রাজ্য পরিচালিত হতো বাংলা সাম্রাজ্য নামে, আর রাষ্ট্রভাষাও ছিল বাংলা। এরপর 1574 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর বাংলা অভিযান করেন এবং বাংলার উপর মুঘল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। কিন্তু বাংলার সংগ্রামী জনগোষ্ঠীরা বিদেশি মুঘল শাসন সহজে মেনে নিতে চায়নি। বাংলার মানুষ চেয়েছিল স্বাধীনতা, একটি স্বাধীন অঞ্চল। তাই তো বারো ভূঁইয়া অর্থাৎ স্থানীয় জমিদার ও সর্দারদের নিয়ে গড়ে ওঠে এক প্রবল প্রতিবাদের দেয়াল, যা ইতিহাসে বারো ভূঁইয়া নামে পরিচিত। এর নেতৃত্বে ছিলেন বাংলার বীর সন্তান ঈশা খাঁ। বারো ভূঁইয়া প্রতিরোধের মূল কারণই ছিল বাংলার স্বাধীনতা এবং স্থানীয় স্বায়ত্তশাসন রক্ষা করা। মুঘলদের সামরিক শক্তির মুখেও তারা দীর্ঘকাল ধরে প্রতিরোধ চালিয়ে গেছেন। মুঘলরাই প্রথম ঢাকাতে বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন। তৎকালীন মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে তখন ঢাকার নাম করা হয়েছিল জাহাঙ্গীরনগর। এরপর বাংলায় ব্রিটিশদের আগমন ঘটে। মূলত ব্রিটিশ বলতে ইংল্যান্ডের একদল ব্যবসায়ী, যারা এশিয়া ও ভারতবর্ষে ব্যবসা করার জন্য একটা কোম্পানি প্রতিষ্ঠা করেন। তার নাম ছিল east India company. তারা 1608 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে বাংলা অঞ্চলে ব্যবসা করার অনুমতি পায়। 1658 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি জেমস হার্ট প্রথম ঢাকাতে পা রাখার মাধ্যমে বাংলায় ইংরেজ আগমন শুরু হয়। 1715 সালে মুঘলরা ইংরেজদের নিজস্ব মুদ্রা ব্যবহার করার অনুমতি দিয়ে দেয়। 20 জুন 1756 সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা দখল করেন। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন স্বাধীনতায় বিশ্বাসী আর ইংরেজদের তুমুল বিরোধী। তিনি রাজ্যভার নেয়ার পর ইংরেজদের সকল অনৈতিক চুক্তি বাতিল করে দেয়। এরপর ইংরেজরা তাদের ক্ষমতা বাড়াতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান লর্ড ক্লাইভ তামিলনাড়ু থেকে জাহাজযোগে বিপুল পরিমাণ সেনা নিয়ে এসে কলকাতা পুনর্দখল ও চন্দননগর দখল করে ফেলে। এরপর লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলাকে উচ্ছেদ করার জন্য সিরাজ পরিবারের mir jafar, জগৎ শেঠ, ভূমিচাঁদ, ঘসেটি বেগমের মতো কতগুলো বিশ্বাসঘাতকের সাথে চুক্তি করে। চুক্তি মতোই কাজ হয়। 23 জুন 1757 সালে প্ররোচনামূলক পলাশীর যুদ্ধে সিরাজ পরাজিত হয়। সেই দিনটাই বাংলার শেষ স্বাধীন সূর্য অস্ত যাওয়ার দিন। সিরাজের রাজকোষাগারের অর্থ লুট করে রাতারাতি ইউরোপের সবচেয়ে ধনী ব্যক্তি বনে যায় লর্ড ক্লাইভ, আর বিশ্বাসঘাতক mir jafar হয় নবাব। নবাব বলতে শুধুই খাতা কলমে, প্রকৃত অর্থে ছিল ইংরেজদের পুতুল। নবাব সিরাজউদ্দৌলাই ছিল বাংলার শেষ স্বাধীন নবাব। মীর জাফরের আদেশে মিরন ও মোহাম্মদী বেগের নেতৃত্বে নির্মমভাবে হত্যা করা হয় সিরাজকে, যার ফলস্বরূপ পরবর্তী 200 বছর বাঙালিদের হতে হয়েছিল ইংরেজদের দাসত্বের শিকার। নবাব সিরাজউদ্দৌলার শাসনামলে বাংলা ছিল অর্থ প্রাচুর্যে সমৃদ্ধ। আগেই বলেছিলাম বন্ধুরা, এশিয়ার বিভিন্ন প্রান্তের ধনী মানুষেরা বাংলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে বাংলা অঞ্চলে এসে বসবাস করত। তাই বাংলার বেশিরভাগ ঘরেই ছিল সোনা রূপা সহ অসংখ্য ধনভাণ্ডার। আর এখানের উর্বর ভূমি ও আবহাওয়া কৃষিযোগ্য হওয়ার কারণে বাংলার কৃষকরা ছিল খুবই সচ্ছল। কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার পর ইংরেজরা বাংলায় নিজেদের আধিপত্য স্থাপন করে আর শুরু হয় লুটতরাজ। এই লুটতরাজের প্রভাব আজও আমাদের উপর পড়ছে। আপনি চিন্তা করে দেখতে পারেন, সেই যুগে বাংলা অঞ্চল ছিল পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল। বাংলার মুদ্রার মান ছিল ইউরোপীয় মুদ্রার প্রায় দ্বিগুণ। কিন্তু ইংরেজদের শাসনকালে অতিরিক্ত লুটতরাজের ফলে বাংলার অর্থনীতি ভেঙে পড়ে। 1770 সালে দেখা দেয় দুর্ভিক্ষ। ধারণা করা হয় এই দুর্ভিক্ষে প্রায় 1 কোটি মানুষ না খেতে পেয়ে মারা যায়। কিন্তু বাঙালি জাতিকে কোনো শাসকই চিরকালের জন্য দমিয়ে রাখতে পারেনি। বাংলার সংগ্রামীরা প্রতিনিয়ত ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করত। তাদের মধ্যে অন্যতম ছিল মীর কাসেম, ফকির মজনু শাহ, তিতুমির, দুদুমিয়া ও আরও অনেকেই। এরপর 1857 সালে শুরু হয় সিপাহী বিদ্রোহ। ক্রমশই এই বিদ্রোহ পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। 1856 সালের 20 জুন এই বিদ্রোহ দমন করতে ইংরেজরা সক্ষম হয়। এ সময় তারা east india company বিলুপ্ত ঘোষণা করে। বাংলা সহ পুরো ভারতবর্ষ ব্রিটিশ সরকার নিজ হাতে নিয়ে নেয়। সমস্ত অত্যাচারের সমাপ্তি ঘটে 1947 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর ব্রিটিশরা তাদের বেশিরভাগ সৈন্য নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে। আর এদিকে সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, ভারতের সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মহাত্মা গান্ধী সহ সকলে ব্রিটিশদের ভারত ছাড়ো নামে দুর্বার আন্দোলন গড়ে তোলে। বলে রাখা ভালো, ভারতবর্ষে ব্রিটিশদের অত্যাচার ছাড়াও আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটত প্রতিনিয়ত, সেটা হলো হিন্দু মুসলিম দাঙ্গা। 1906 সালে ভারতবর্ষের রাজনৈতিক দল মুসলিম লীগ তৈরি করা হয়েছিল মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য। অন্যদিকে হিন্দুদের জন্য ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। খুবই ভয়াবহ হত্যাযজ্ঞ চলত এসব দাঙ্গায়। আপনারা চাইলে এই টপিকে বিস্তারিত আরেকটা ভিডিওতে কথা বলবো। 1947 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার সাথে বাংলা তথা পুরো ভারতবর্ষের আন্দোলনের প্রভাবে ব্রিটিশ সাম্রাজ্য সামরিক ও অর্থনৈতিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তাই তারা ভারত ছাড়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এদিকে মুসলিম লীগের প্রভাবশালী নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা একে ফজলুল হকের মতো ব্যক্তিরা চাচ্ছিলেন ভারত বিভাজন ও স্বাধীন বাংলা। ওইদিকে মোহাম্মদ আলী জিন্নাহ সহ আরও অনেকে আন্দোলন করছিল বিভাজনের পক্ষে।
One India Impossible realization. It will inevitably mean that the Muslim will be transferred from the domination of the British to the caste Hindu rule.
কিন্তু ব্রিটিশদের হাতে সময় ছিল সংক্ষিপ্ত, তাই তারা ধর্মগরিষ্ঠতার ভিত্তিতে দেশ ভাগ করে দেয় ইন্ডিয়া ও পাকিস্তান নামে। তখন আমাদের ভূখণ্ডটি পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের অংশ হয়। সঠিক বিবেচনা করলে দেখা যায় দেশ বিভাজন হয়ে দুটি স্বাধীন দেশ গঠিত হলেও বাংলা কিন্তু ছিল এখনও পরাধীন। ঈশাখাঁ থেকে শুরু করে তিতুমীর, শেরেবাংলা, একে ফজলুল হক, সোহরাওয়ার্দী এবং কি সমস্ত বাঙালির প্রাচীনকাল থেকেই চাওয়া ছিল একটি স্বাধীন বাংলা। আর যে জাতি মনে প্রাণে ভাষায় সংস্কৃতিতে সারা জীবন স্বাধীন ছিল, সে জাতিকে কি কেউ পরাধীন রাখতে পারবে? মূল কাহিনীতে আসা যাক। বাংলার মানুষ পাকিস্তানের অংশ হওয়ায় শুরু থেকেই বাঙালিদের নানান বৈষম্য ও অত্যাচারের শিকার হতে হয়েছিল পশ্চিম পাকিস্তানের কাছে। 1948 সালের 21শে মার্চ ঢাকা এসে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করে।
Let me make it very clear to you, and leave no doubt, that the state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan.
এতে ক্ষোভে ফেটে পড়ে বাংলা ভাষাভাষী মানুষজন। নিজেদের মাতৃভাষার জন্য শুরু হয় আন্দোলন। আন্দোলন দমাতে পুলিশ বাহিনী ঢাকাতে মিছিল সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে এবং 144 ধারা জারি করে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এই আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ও সাধারণ জনগণ মিলে বিক্ষোভ মিছিল শুরু করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি এলে পুলিশ বৃষ্টির মতো গুলি ছুড়তে শুরু করে। এতে সালাম, রফিক, বরকত, জাব্বার সহ নাম না জানা অনেকেই প্রাণ দেয় মাতৃভাষার জন্য। ঢাকার রাজপথ রক্তে ভেসে যায়। বিশ্ববাসীও শ্রদ্ধা জানায় এই আত্মত্যাগকে। 1999 সালে আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। পুরো বিশ্ববাসীর কাছে আজ প্রমাণিত আমরা বাঙালিরা আমাদের মাতৃভাষার জন্য মরতেও দ্বিধাবোধ করি না। এই আন্দোলন আরও জোরালো হতে শুরু করে। আন্দোলনের মুখে পাকিস্তানের সরকার নত স্বীকার করতে বাধ্য হয়। অবশেষে 1954 সালের 7ই মে পাকিস্তান গণপরিষদে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। 1956 সালে পাকিস্তানের নতুন সংবিধানের 214 নং অনুচ্ছেদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে লিপিবদ্ধ করা হয়। ভাষা আন্দোলনে পুলিশের গুলিতে সাধারণ মানুষকে পাখির মতো হত্যা করার পর বাংলা জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আরেকটি রাজনৈতিক দলের আবির্ভাব ঘটে, যার নাম আওয়ামী লীগ। এই দলটি বাংলার প্রধান জনপ্রিয় দলে পরিণত হয়। 1966 সালে লাহোরে অনুষ্ঠিত এক জনসভায় আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি পেশ করেন। ন্যায্য 6 দফা দাবির পর পাকিস্তানের শাসক গোষ্ঠী যেন তেলে বেগুনে জ্বলে উঠেছিল। তারা বাঙালিদের উপর অত্যাচার আরও বাড়িয়ে দিয়েছিল। অথচ 6 দফা দাবির প্রতিটি দাবি ছিল যুক্তিসঙ্গত। পাকিস্তানের শাসক গোষ্ঠী চেয়েছিল বাঙালিদের কোনো দাবি তোয়াক্কা না করে নিজেদের পাকিস্তানের মালিক হিসেবে প্রতিষ্ঠিত করতে। এর প্রতিবাদে বাংলার নির্যাতিত নিপীড়িত জনগণ ও ছাত্ররা মিলে এক দুর্বার আন্দোলন শুরু করে। এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হলে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান পদত্যাগ করে এবং পাকিস্তানের শাসনভার গ্রহণ করে জেনারেল ইয়াহিয়া খান। এরপর 1969 সালের এক প্রলয়কারী ঘূর্ণিঝড়ে প্রায় 5 লাখ বাঙালির প্রাণ যায়। এতগুলো প্রাণ যাওয়ার পরও টনক নড়েনি নিষ্ঠুর পাকিস্তান সরকারের। তারা কোনো ত্রাণ সহযোগিতাও পাঠায়নি এই বাংলায়। পরবর্তীতে ইয়াহিয়া খান বলেন, সরকার বুঝতে পারেনি এই ঘূর্ণিঝড়ের ভয়াবহতা, তাই ত্রাণ পৌঁছাতে দেরি হয়েছে।
I know the extent of disaster, I know, but the mounting and operation of this size and magnitude requires time to build up.
There has been a great deal of criticism, President, about relief.
Well, I can't help people criticizing. The point is, my government and my people are at it the whole time.
ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত অসহায় মানুষের প্রতি এমন নিষ্ঠুরতা দেখে ক্ষোভে ফুঁসে ওঠে পূর্ব পাকিস্তানের সাধারণ জনগণ। 24 নভেম্বর এক সভায় মাওলানা ভাসানী পাকিস্তানের সরকারের উপর অদক্ষতার অভিযোগ ওঠান। তিনি ইয়াহিয়া খানের পদত্যাগ দাবি করেন। এরপর 1970 সালের জাতীয় নির্বাচনে পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করেন। নিয়ম অনুযায়ী আওয়ামী লীগের এখন সরকার গঠন করার কথা। তবে পশ্চিম পাকিস্তানের বিরোধী দলের নেতা জুলফিকার আলী ভুট্টো এতে বাধা প্রদান করে। ভুট্টো প্রস্তাব করেন নির্বাচন বাতিল করে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানে আলাদা আলাদা প্রধানমন্ত্রী নিয়োগ করার। পাকিস্তানের এই নাটকীয়তা দেখে ক্ষোভে ফুঁসে ওঠে বাঙালিরা। এরপর 1971 সালের 7ই মার্চ শেখ মুজিবুর রহমান সারা দেশে ধর্মঘট ডাক দেন। তিনি রেসকোর্স ময়দানে ইতিহাসের সেরা ভাষণটি উপস্থাপন করেন।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার দেশ তোমার দেশ।
তার এই ডাকে সমগ্র বাঙালি জাতি স্বাধীনতার জন্য মরিয়া হয়ে ওঠে। এতে পশ্চিম পাকিস্তানের জেনারেল ইয়াহিয়া খান বাঙালির প্রতি আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং 25 মার্চ শেখ মুজিবকে গ্রেফতার করেন আর অপারেশন সার্চলাইট নামে নিরীহ বাঙালিদের উপর সশস্ত্র আক্রমণ করে গণহত্যা চালায়। পাক হানাদার বাহিনীর উদ্দেশ্য ছিল বাঙালিদের উপর গণহত্যা চালিয়ে তাদের ভয় দেখিয়ে মুখ বন্ধ করার। এরপর বাঙালিরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে শেখ মুজিবুর রহমান ছাড়াও বিভিন্ন স্তরের অসংখ্য নেতার অবদান ছিল। ন্যাপ, কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী স্ব স্ব অবস্থান থেকে মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন মাওলানা আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, নূরে আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন, মণি সিংহ, মুজাফফর আহমদ, খন্দকার মোস্তাক সহ আরও অনেকে। তারা নিজ নিজ এলাকায় মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন। সামরিক নেতৃত্বে ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী, যার নেতৃত্বে সমগ্র মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। তখন সমগ্র বাংলাদেশকে 11টি সামরিক সেক্টরে ভাগ করা হয় এবং প্রতিটি সেক্টরে একজন করে সেক্টর কমান্ডার নিয়োগ করা হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল major Ziaur Rahman, major Khaled Mosharraf, major Dalim, major Mir Shawkat Ali, commander M K. Bashar, major Kazi Nuruzzaman, major Abu Osman Chowdhury, major M A. Jalil সহ আরও অনেকে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে আরেকটি ভিডিওতে শুধু মুক্তিযুদ্ধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপর বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা দীর্ঘ 9 মাস যুদ্ধ করে। এই যুদ্ধে প্রাণ যায় প্রায় 30 লাখ মানুষের আর সম্ভ্রমহানি ঘটে প্রায় 2 লাখ মা বোনের। অবশেষে পাক হানাদার বাহিনী বীর মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়ে 1971 সালের 16 ডিসেম্বর আত্মসমর্পণ করেন। প্রায় 90,000-এর মতো পাকিস্তানি যুদ্ধবন্দীকে আটক করা হয়, যাদের 1973 সালে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। এই আত্মসমর্পণের মধ্য দিয়েই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের থেকে বিভক্ত হয়ে তৈরি হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের। আর তখন থেকেই আমরা স্বাধীন। 1972 সালের 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্বাধীন বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হয়। এই দিনই তিনি ঢাকা রেসকোর্স ময়দানে বর্তমানের সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের সামনে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। এর 2 দিন পর 12 জানুয়ারি শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব ও আবু সাইদ চৌধুরী রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে শুরু করে রাষ্ট্র পুনর্গঠনের কাজ। শেখ মুজিবুর রহমান 4 বছর ক্ষমতায় ছিলেন। বিরোধী দলকে দমন পীড়ন, একনায়কতন্ত্র, বাকশাল, লুটপাট সহ নানান বিতর্কে বিতর্কিত হয়েছিল মুজিবুর রহমানের শাসনকাল, যার জন্য 1975 সালের 15 আগস্ট সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর অসামান্য অবদান ভোলার মতো নয়, তাই জাতি তাকে মনে রাখবে যুগের পর যুগ। খন্দকার মোশতাক আহমেদ ছিলেন 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর ক্ষমতায় আসা রাষ্ট্রপতি। শাসনকাল ছিল মাত্র 82 দিন। সেনাবাহিনীর মদদে ক্ষমতায় ছিলেন তিনি। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ হলেও হত্যা ষড়যন্ত্রে তিনি জড়িত ছিলেন। এরপর 3 নভেম্বর 1975 মুক্তিযোদ্ধা সেনা অভ্যুত্থানে ক্ষমতায় আসেন নাজমুল হুদা ও খালেদ মোশাররফ। তাদের সময়কাল ছিল মাত্র 4 দিন। 7 নভেম্বর 1975-এ বিপ্লব ও সংহতি দিবসে নিহত হন তারা। বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম 7 নভেম্বর 1975 অভ্যুত্থানের পর রাষ্ট্রপতি হন। তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন। নামে রাষ্ট্রপতি, আসলে জিয়াউর রহমানের হাতে ক্ষমতা ছিল পুরোপুরি। তার শাসনকাল ছিল 21 এপ্রিল 1977 পর্যন্ত। এরপর তিনি পদত্যাগ করতে বাধ্য হন আর মেজর জিয়া রাষ্ট্রপতি হন। 1978 সালে জিয়াউর রহমান বিএনপি গঠন করেন। তিনি রাজনৈতিক বহুদলীয় ব্যবস্থা চালু করেন, উন্নয়নমূলক অসংখ্য কাজ করেন, কিন্তু কঠোর শাসন চালান। 30 মে 1981 এক অভ্যুত্থানে চট্টগ্রামে নিহত হন জিয়াউর রহমান। এরপর 24 মার্চ 1982 সালে সেনা অভ্যুত্থানে ক্ষমতা নেন হোসাইন মোহাম্মদ এরশাদ। তিনি স্বৈর শাসক হিসেবে 9 বছর দেশ শাসন করেন। উন্নয়নমূলক কাজ, ইসলাম রাষ্ট্রধর্ম ঘোষণা, নির্বাচনী নাটক সবই করেছিলেন তিনি। ব্যাপক বিরোধিতা আর আন্দোলনের মুখে 6 ডিসেম্বর 1990 সালে পদত্যাগ করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। পরে তিনি জাতীয় পার্টি গঠন করে রাজনীতিতে থাকেন। এরশাদ পতনের পর 6 ডিসেম্বর 1990-এ অস্থায়ী রাষ্ট্রপতি হন শাহাবুদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে 1991 সালের নির্বাচন পরিচালনা করেন। সেই নির্বাচনে খালেদা জিয়া জয়ী হলে বিএনপিকে দায়িত্ব হস্তান্তর করেন তিনি। পরে 1996 থেকে 2001 মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় আবার রাষ্ট্রপতি হন তিনি। এরপর এভাবেই চলতে থাকে আওয়ামী লীগ ও বিএনপির পালাবদল শাসন। বর্তমান যুগেও অনেকেই আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল। তারা চেয়েছিল এই দেশে স্বৈর শাসক হয়ে উঠতে, কিন্তু ইতিহাস সাক্ষী, বাঙালিকে কেউ দাবিয়ে রাখতে পারে নাই আর পারবেও না, যা 2024-এ এসে আবারও প্রমাণিত হয়েছে। বর্তমানের স্বাধীন বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, বৈশ্বিক অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ উদীয়মান শক্তি। প্রবাসী রেমিটেন্স, শিল্প, সংস্কৃতি, যুবসমাজ, প্রযুক্তি, উদ্যোক্তা সব দিকেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। 2028 সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে ওঠার প্রস্তুতি নিয়ে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস ত্যাগ, ভালোবাসা আর আশার। এই দেশ স্বপ্ন দেখে, লড়াই করে সামনে এগিয়ে যায়। 30 লাখ শহীদদের রক্ত, ভাষা শহীদদের আত্মত্যাগ আর কোটি মানুষের ভালোবাসায় গড়া এক অদম্য জাতি, তার নাম বাংলাদেশ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের গল্প নিয়ে।